বলছি আপনার সাজা ঘোষণা হলো, কি বলবেন আপনি? কিছু বলবেন?
বলবো আর আমি ফাঁসিটা দিলে ভালো হতো আর কি।
কি নাম?
বিজয় দাস, ফাঁসিটা দিলে ভালো হতো। আমার ফাঁসিটা কেন হয় না সেই কথাই আমি ফিরে গেছি। আমার ফাঁসিটা দিলে ভালো হতো, আমি তো নির্দোষ লোক না, ফাঁসিটা দিলে ভালো হতো।
আজকের আপনাদের যে মামলা ছিল, সাজা ঘোষণা হয়েছে, তাতে আপনি খুশি?
খুশি স্যার, খুব খুশি।
আপনি কি মনে করছেন?
আমি মনে করছি খুব ভালো হয়েছে, এরকম যেন আরও যেন যারা যারা এরকম শাস্তির জন্য এরকম করে তার জন্য এইভাবে শাস্তি হয়েছে, এটা চাই আমি।
কতদিনের সাজা হলো?
দশ বছর হয়েছে স্যার।
কত টাকা জরিমানা হলো?
স্যার স্যার আমি শুনিনি, এখন জানিনি কত কি হয়েছে।
কি ঘটনা ঘটেছিল এবং কি হয়েছে আপনি একটু বলুন।
ওই বিজয় দাস আসামি আমার মেয়েকে ধর্ষণ করে, আমি ওই মেয়ের বাবা। অনেক প্রায় আজকে এক বছর আমাদের এই কেস চলে কাকদ্বীপ থানায় কোর্টে, কাকদ্বীপ কোর্টে। আজকে তার নিষ্পত্তি হয়েছে, আজকে আমরা খুব খুশি হয়েছি।
কি খুশি হয়েছেন?
এই আসামি সাজা হতে সাজা হওয়ার ফলে আমরা খুব খুশি হয়েছি।
কি বলবেন কোর্টকে?
কোর্টকে আমরা ধন্যবাদ জানাই। তারপর কল্যাণ সাহু।
আপনার নাম?
আমি তো রাতে প্রতিদিনকে বলে দেবো, আমার কাগজে বিয়ে করে।
বর্তমানকে দেন না, বর্তমানকে দেন, প্রতিদানকে দেবেন, বর্তমানকে দিয়ে দেবেন, থানা বর্তমান
হাতটা সরাও।
কমল জজ সাহেব নাটক উল্লেখ করবেন, উনি কিন্তু আসার পরে কিন্তু অনেক কমছে কিন্তু।
আচ্ছা শোনো, এই এই যে রায়টা বললে তুমি, সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল, যে সেকশন দিয়েছিল, তারপরে ফার্স্ট এইটা হলো তো?
না না না, কল্যাণ সাহু গত ইংরেজি দশ দুই দু হাজার আঠেরো তারিখে একখানা কাকদ্বীপ থানাতে এফআইআর দায়ের করলেন যে এই মর্মে তার মেয়ে প্রিয়াঙ্কা সাহুকে নয় দুই দু হাজার আঠেরো তারিখ বেলা এগারোটার সময় তার স্ত্রী যখন বাড়িতে ছিল না তাকে ধর্ষণ করে। সেই জন্য কাকদ্বীপ থানা একখানা কাকদ্বীপ পুলিশ স্টেশন কেস শুরু করে, যার পিএস কেস নাম্বার হলো চব্বিশ অবলিক দু হাজার আঠেরো ডেটেড দশ দুই দু হাজার আঠেরো। এই মামলা শুনানির শেষে আজকে কাকদ্বীপ মহকুমা আদালতের স্পেশাল জাজ কমল সরকার মহাশয় সাজা ঘোষণা করেন, দোষী সাব্যস্ত করেন এবং সাজা ঘোষণা করেন তিনশো ছিয়াত্তর টু আইতে দশ বছর সশ্রম কারাদণ্ড এবং চল্লিশ হাজার টাকা জরিমানা এবং সিক্স সিক্স পক্সো অ্যাক্টে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং তিরিশ হাজার টাকা জরিমানা এবং দুটো শাস্তি একসঙ্গে চলবে এবং স্টেট গভর্নমেন্টকে অর্ডার দিলেন যে সাড়ে চার লক্ষ টাকা ভিকটিম কম্পেনসেশন ফান্ড থেকে দেওয়ার জন্য ভিকটিম গার্লকে।
নাম আর
Gurupada Das, P P in charge, special P P, P P in charge and special P P Kakdwip court.
এই সাজা ঘোষণায় আপনারা কতটা খুশি,
আমরা খুব খুশি হয়েছি স্যার।
কি মনে করছেন?
আমরা খুব ভালো মনে করছি আমরা ওই এইভাবে যেন যারা যারা এইভাবে কাজ করবে তারা যেন এইভাবে যেন সাজা হয়, এটাই চাইছি আমি।
আপনার নাম,
আমার নাম কল্যাণ সাহু, বুধাখালী।
বাড়ি কোথায়?